13ই মে অর্থাৎ সোমবার রাজ্যে চতুর্থ দফার নির্বাচন। রাজ্যে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম লোকসভা কেন্দ্রে চলছে নির্বাচন। সকাল 9টা পর্যন্ত এই 8টি লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে 15.24%। আসানসোল লোকসভা কেন্দ্রে 7 প্রার্থী তারা তাদের প্রতিদ্বন্দ্বিতা করছে। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবং বামফ্রন্ট এবং কংগ্রেস জোট প্রার্থী সিপিএম এর জাহানারা খান এর মধ্যে ত্রিস্তরীয় লড়াই চলছে। এছাড়া বহুজন মুক্তি পার্টি অর্থাৎ বিএমপি থেকে দীপিকা বাউরি, এসইউসিআই থেকে অমর চৌধুরী, বিএসপি অর্থাৎ বহুজন সমাজ পার্টি থেকে সানি কুমার সাউ এবং নির্দল থেকে সুজিত পাল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। আসানসোল লোকসভা কেন্দ্রে 18,64,814 ভোটার এই 7 প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 9,00,850 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 8,60,220 জন। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা 38 জন। আসানসোল লোকসভা কেন্দ্রের অধীনে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এর মধ্যে রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, কুলটি এবং বারাবনি বিধানসভা। আসানসোল লোকসভা কেন্দ্রে 164 সেক্টর এবং 1901টি ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় সমস্ত ভোট কেন্দ্রে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর 44টি কোম্পানি মোতায়েন করা হয়েছে। এছাড়াও 5472 রাজ্য পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। সব ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিং করা হচ্ছে। নির্বাচন কমিশন আসানসোল লোকসভা কেন্দ্রে 319টি ভোট কেন্দ্রকে সংকটজনক বলে ঘোষণা করেছে। আসানসোল লোকসভা কেন্দ্রে সুষ্ঠু এবং ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনার জন্য 12,372 জন ভোটকর্মীকে মোতায়েন করা হয়েছে। এখনও পর্যন্ত আসানসোল এবং রানীগঞ্জে ভোট প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণভাবে। ভোটাররা দীর্ঘ লম্বা লাইনে তারা তাদের ভোট গ্রহণ পর্ব সম্পূর্ণ করছে।
आपको कैसा फील हो रहा पहली बार वोट देके?
बहुत अच्छा लग रहा है, जहाँ यहाँ पे आकर अलग अलग तरह के लोगों से मिलकर अपने पार्टी को वोट देकर।
अच्छा, आप कैसा नेता देश के लिए चुनना चाहेंगे?
वही जो हमारे लिए हितकारी हो।
हितकारी बोलने का मतलब आप क्या समझते हैं?
जो हमारे लिए काम करे, हमें अच्छा एनवायरनमेंट दे, हमारी सुरक्षा करे।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.
আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র luxury home furniture and decor.
এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration থাকছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। এছাড়াও ইএমআই ফেসিলিটিস এবং আপ টু 50% ডিসকাউন্ট। আমাদের ঠিকানা luxury home furniture and decor, NSB road, তার বাংলার Raniganj, first floor, Gourhari apartment, opposite HDFC bank. Mobile number 9933776255 এবং 9378293570।